আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন আপনার সম্ভব আছে। নিজে জানুন, অন্য একজন প্রবাসীকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পান। এপ্রিল মাসের আট তারিখ আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেটটি জেনে টাকা পাঠালে আপনি কীভাবে লাভবান হচ্ছেন, কারণ হচ্ছে কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলো এবং আমরা ব্যবহার করি নানান মাধ্যম, বর্তমানে রয়েছে লিমিটেড অ্যামাউন্টের মতো একটি জটিলতা। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে তিনশো নিরানব্বই টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিবে তিনশো একানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দিবে তিনশো আটানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ কোম্পানি দেবে তিনশো নিরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, জুলিকাস এক্সচেঞ্জ দেবে তিনশো একানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা। মনে রাখবেন, আমরা যখন দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করি, যে কারণে টাকা রেটের পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো আমরা দেখতে পাই। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য অনুযায়ী এই টাকা রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে যেটি কমতেও পারে, বাড়তেও পারে। গ্রাহকও বিভিন্ন মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণেও টাকা রেটে পরিবর্তন হয়ে যায়। যেমন ওয়েস্টার্ন ইউনিয়নের MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ আরও বহু পন্থা রয়েছে। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে ক্লিয়ার করে নিতে হবে। এবং আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে সেটি সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্ব। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, অবশ্যই মনে রাখবেন আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাকে ইনশিওর করে নিতে হবে। বর্তমান সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আর ঠকতে না চাইলে অবশ্যই এই কাজটি সম্পূর্ণ করবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাত দিনার তিনশো নব্বই ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বারো দিনার তিনশো ত্রিশ ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো দিনার তিনশো ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাইশ দিনার একশো আশি ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁচিশ দিনার আটশো সত্তর ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতাশ দিন একশো পঞ্চাশ ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ দিনার পাঁচশো সত্তর ফিলসে, এক কেজি গোল্ড পাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো সত্তর দিনার, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো পঞ্চান্ন দিনার, এক আউন্স গোল্ড পাচ্ছেন তিনশো দুঃখিত নয়শো সাতচল্লিশ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে।